হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আর আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আর ইন্ট্রোটা দিয়ে দিই, welcome to my Pampa Mitra YouTube channel. তো তোমরা যারা যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তো দেখো মেলায় চলে গেছি, আমি প্রথমে রেডি হয়েছিলাম ওই কালো জামাটা পরে। তো আমি আমার বর বলছিলো কিনা যে পাশে মেলায় যাবে, তো তো পাল্টে নাও ড্রেসটা। তো আমি বলছি ঠিক আছে চুড়িদার পরে নিই। তো চুড়িদার পরে নিয়ে এই যে দেখো ঘুগনি নিয়ে আমরা তিনজন মিলে খেতে বসে। ও আইসক্রিম নিয়েছে, আমার মেয়ে আইসক্রিম নিয়েছে, আর আমার বর আর আমি দুজন 10 টাকা করে ঘুগনি নিয়েছি। তো ঘুগনিটা অতটা ভালো হয়নি, তো আমি ওকে দিয়ে দিয়েছিলাম, আমি তুমি খাও। তো আমি এই যে সবে শুরু করছিলাম, তো আমার অতটা ভালো লাগেনি বলে আমি দিয়ে দিয়েছি ওকে। তো বসে বসে এই যে আমরা এসে খাচ্ছিলাম, ঘুগনি খাওয়া হয়ে গেছে আমাদের। এবার দেখো আমরা কি করি, এই যে আমি একটা জায়গায় ঘুরতে যাবো, তোমাদের বলতে এখন বলবো না, একটুখানি তোমরা দেখো ভিডিওটা কোথায় যাচ্ছে, তোমরা সব জানতে পারবে। তো তোমাদের ওয়েট করে লাভ নেই, বলেই দিই আমি আমার বাপের বাড়ি ঘুরতে যাচ্ছি। আর ঘুরতে যাওয়া ভুল, আমার মা থাকে না ওইখানে, আমার বাপের বাড়ি গ্রামে এলাকায়, তো ওইখানে আমরা থাকি না। তো ওইখানে যাচ্ছি আম আনতে, মানে আমাদের গাছে 4-5টা গাছ আছে, প্রচুর পরিমাণে আম হয়েছে, তো ওই আমগুলো নিতে যাচ্ছি। না হলে কী হয় বলো তো, আশেপাশের লোকগুলো সব খেয়ে নেয়। আগের বার ইঁচড়, আমাদের কাছে ইঁচড় ছিল, সেই ইঁচড়গুলো আশেপাশের লোকগুলো সব কেটে কেটে খেয়ে নিয়েছে। তো আমি বললাম যে চলো আজকে ঘুরতে যাবো না, শাড়ি পরি আর যাই তোমার ইসেতে যাই, কী বলে বাপের বাড়িতে যাবো, বাপের বাড়িতে গিয়ে আমগুলো সব পেড়ে আনি চলো। তো ও যে আমাকে শাড়ি পরাই দিচ্ছিলো, আমি বলছি কেন শাড়িটা একটুখানি ধরে দাও, আমি পরতে পারছি না। তো ওইটাই করে, একটু শাড়িটা আমার ধরে দেয়, আর আমি এমনি সব পারি, কিন্তু ওই যে আমি ইনটা করতে পারি না শাড়ির, তো ওইটাও ধরে দিল। তারপরে এই যে আমরা দু তিনজন মিলে রওনা হয়ে গেছিলাম। আমি বারবার দুজন দুজন বলি, কেননা আমার মেয়ে মানে আগে আমি যখন আমি আমার বর ঘুরতে যেতাম তো সেই অভ্যাসটা হয়ে গেছে। তো আমি ওইটাই বলি যে আমি দুজন দুজন দুজন, তোমরা কিছু মনে করো না। আমরা এই দেখো রওনা দিয়েছি আমার বাপের বাড়ি এলাকা, দেখো পুরো গ্রাম এইদিকে। আর ওই যে তার আগে একটা স্কুল দেখলে না সাদা কালার যেটা আমি দেখালাম, ওটা আমার স্কুল ছিল। তোমরা যদি আমার স্কুলটা দেখতে চাও, হাই স্কুলটা আমি যেখানে পড়াশোনা করেছি সেটা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে দিও, আমি তোমাদের দেখাবো। তো এই দেখো আমাদের এইটা মাটির রাস্তা, এখনও পাকা, মানে মনে হচ্ছে পাকা হবে, কেননা মাটি টাটি মানে আগে যখন ছিল না প্রচুর খারাপ ছিল। তো দেখছি এখন সাইড থেকে মাটি টাটি দিয়েছে, মানে মাটি টাটি তুলছে, মনে হয় রাস্তা করবে। আর আমাদের এই সামনে গিয়ে দেখি একটা ব্রিজও তৈরি করেছে। তো বাড়িতে পৌঁছে গেছি, দেখো এই যে আমাদের বাড়ি। আর দেখো কি হয়েছে, প্রচুর জঙ্গল হয়ে গেছে, মানে কি বলবো তোমাদের। দেখো বাড়ির অবস্থা কি, আমার বাবা বাড়িটা করে 2 বছর হয়তো শান্তিতে থেকে তারপরে আমার বাবা এই দুনিয়া থেকে চলে গেছিলো। তো কিছু করার নেই, বাবা যেখানে থাকুক ভালো থাকে, আমি শুধু এইটাই চাই। আর দেখো আমি এইটুকুনি দেখাচ্ছিলাম যে আম কতটা আম হয়েছে গাছে।
তো এই যে আমি দেখছিলাম যে কি জঙ্গল হয়েছে বাবা। আমার মাও তো এখানে থাকে না, বোনও থাকে না বলে আর সেই জন্য ঘরবাড়ির অবস্থা এতটা খারাপ হয়ে গেছে। আমি এসে প্রায় একটা আম পেয়েছি, মানে এই আম এত ছোটো ছোটো আম তাই কি, কিন্তু খেতে এত সুন্দর টেস্ট, তোমাদের ধারণার বাইরে, প্রচুর টেস্ট, আমার খুব ভালো লাগে। তো আমি এই যে এখানে এসে একটু কথা বলছিলাম যে এখানে থাকতাম আমি, আর এইখানে এখন ঘরে তালা দেওয়া, মার কাছে চাবি, আমি চাবিটা নিইনি, তো আমি হচ্ছে কিনা থাক মার কাছে থাক, আমিও আর আসি না, মা নেই কেউ নেই বলে আর মনটা ভালো লাগে না, কী করবো এখানে এসে। তো এই যে আমটা দেখাচ্ছিলাম যে আম, ও ঝাড়া দিচ্ছিলো, আমি ও গাছে উঠে ঝাড়া দিচ্ছিলো, আমি বলছি, ঝাড়া দাও যত পারো যত ঝাড়া দাও, যত আম আছে আজকে নিয়ে যাবো। তো দেখো এক ব্যাগ আম হয়েছে, এই আমগুলো নিয়ে বাড়ি গিয়ে সব আচার করব। তো এই যে আমগুলো, তার ভিতরে একটা পচা আম ছিল, তা ওইটা আমি আর ফেলাই দিলাম। এই যে একটুখানি বসে নিলাম, তারপর বাড়ি যাবো বলে মুখের অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে, কেননা ওইখানে এত গরম, মানে আম কুটতে কুটতে এতটা গরম লেগে গেছে। তো বাড়ি এসেই দেখো এই যে আমি জিলাপি খেতে শুরু করে দিয়েছি। তারপরে এই যে আমার একটুখানি বাজার এসে গেছিলো, এই বাজারগুলো আমি গোছাচ্ছিলাম বসে বসে, আমাদের সপ্তাহের বাজার। তো এই তারিখ যেদিনকে আমি ভাবলাম একটা ভিডিও করবো, তো এই তারিখ সেরকম বাজার মানে বাজারই করিনি। মাছের বাজার তো অন্য অন্য সময় অনেক মাছের।